গ্রামের পরামর্শে দিনী কিতাবা দিয়ে অল্প যদি পড়ে এটা ফায়দা এবং নিরাপদ আর নিজের জানা নেয় যে এই লেখককে তার লেখা ঠিক না বেঠিক সে সঠিক পথের লোক না গুমরাহ লোক অথবা গুমরাহির বিশেষ তার মধ্যে আছে দিনই চিন্তাধারের মধ্যে তার পদস্করণ আছে এগুলি জানা বাজার থেকে কিনে পড়তেই যাবে এইরকম লোকেরা বিপদগ্রস্ত হয় নিজের দিন থেকে বিচ্যুতির শিকার হয় গুমরা বলবেন কি বলবেন সব হজ বড় লোক যে সাধারণ মুসলমান তারাও বিভ্রান্তির মধ্যে আছে সাধারণ মুসলমান যারা তারাও ভুল পথে আছে ব্যাপক নিজের মন মতো বই একটা নাম দিকে কিনলো পড়লো যা সেটাকে বিশ্বাস করলে বসলো এই আর মুসলিম রাষ্ট্রগুলোর সরকার যারা বিশেষ করে আরব দুনিয়ার বাইরে যত মুসলিম সরকার তারা তো ভীষণ মারাত্মক ভাবে দায়িত্বহীন ভয়ঙ্কর ভাবে দায়িত্বহীন যে মুসলমানদের দিন ইমানের হেফাজত করবে এই চিন্তা ভাবনা আদৌ নাই খালি সরকার পরিচালনা টাকা পয়সা আসে আছে ইনকাম ভালো হয় এইসব কিছু আর কিছু রাষ্ট্র এক এক মন্ত্রণালয়ের এত এত একটা এক একটা প্রোগ্রাম এটা ঠিক থাকলেই হলো আর ওইদিকে দিন ইমান ধ্বংস হচ্ছে সেটা নিয়ে বিন্দু মাত্র তার কারো কোনো ব্যথাও নাই টেনশনও নাই চিন্তাও নাই আমাদের দেশ বিবি যেখানে খ্রিস্টান মিশনারি চলছে সরকার এই সহযোগিতা সেখানে আছে এবং তাদের খেলাফ যদি কোনো আলেমুলামারা কোন রকমের প্রোগ্রাম সেখানে শুরু করলো আমাদের কাছে বহু রিপোর্ট আছে সেখানে ওইগুলোকে প্রতিহত করা হয় আলেমদের উদ্যোগ বাধা দেওয়া হয় প্রতিহত করা হয় খ্রিস্টান মিশনারি কাজ যেখানে চলছে আশপাশে একটা মাদ্রাসা করবে এটাকে বন্ধ করার ব্যবস্থা ওই আশপাশে ওলামা একরাম গিয়া মুসলমানদেরকে দিন ইমানের কথা বুঝাইতেছে অবস্থান করে ওখানে অথবা একটা কোন এক জায়গায় ঘাটি গেড়া ওইটাকে প্রতিহত করবে ওইটাকে বাধা দিবে খ্রিস্টান মিশনারিদের কার্যকলাপ তারা মুসলমানদেরকে পয়সা করি দিয়া একটা গরু দিয়া একটা ছাগল দিয়া একটা দোকান দিয়া অথবা ব্যবসা বাণিজ্যের সহযোগিতা করে অথবা সে তার বিবির সে সন্তান সম্ভবা তাকে সাহায্য সহযোগিতা করে গরিব মানুষ পরে তাকে খ্রিস্টান বানায় ফেলল নির্দোষে এটা নিয়ে আইনি কোনো সমস্যার কিচ্ছু একদম নেই গাদিয়ারিরা বিশাল বড় গ্রাম গ্রাম কিনে সেখানে সে একটা আলাদা মানে একটা শিক্ষার মাধ্যমে মুসলমানদেরকে মুসলমান হওয়ার নামে ইসলাম শিক্ষার নামে কাভারি বানাইতেছে ওলামারা সেখানে আসবে এটার বিপরীতে কোনো কাজ করবেন এটাকে প্রতিহত করা হয়তো বা সরকারের চিন্তায় এখানে কোন ঝামেলা লাগে তারা উজুহাত দিবে নিরাপত্তাটা আমরা করতেছি যে গণতন্ত্র পাহারা দিতেছি নিরাপত্তা রক্ষা করতেছি ওই নিরাপত্তার পাহারা তো আপনারা দিবেনি সরকার দায়িত্ব এটা ঠিক আছে কিন্তু আলেম ওলামারাও যদি সেকারে বিসংহ হলো না করেন নিরাপত্তার বিপরীত কাজ না করেন শুধুমাত্র ওই মানুষদের দীন ইমারতের হেফাজত করেন আপনারা সেখানে বাধা দিচ্ছেন কেন হ সেখানে আপনাদের কি ব্যাপার আপনাদের দায়িত্ব হলো এটা কিসের কারণে কি যে مشکل বিষয় হলো মুসলমান দেশে যে ইসলামের হেফাজত সেটাও مشکل কোন সরকার আমরা এখন পর্যন্ত এরকম দেখিনি যে সরকার আলমুল আমাদের দিনই কর্মকাণ্ডের সহযোগিতাকারী কোন সরকারকে আমরা পাইনি তারা সহযোগিতা করে এই সুরে এই রঙে যাতে তারা সরকারি সরকারের টিকে থাকার জন্য সেটা সহায়ক হয় সরকারের টিকে থাকার সহায়ক এটার জন্য ফিকির আছে ইসলাম টিকে থাকুক দিন টিকে থাকুক এইরকম চিন্তা ভাবনার সরকার আমরা কখনো দেখিনি কথা বুঝতেছেন প্রিয় বন্ধুরা অথচ আমরা মুসলমান দেশে বাস করি কি হলো আজকে মানুষদের কুল্লুকুম রায় কুল্লুকুমার বলছেন তোমরা প্রত্যেকের দায়িত্ব আছে এবং তোমার দায়িত্ব সম্পর্কে কালকে আমত অবশ্যই জিজ্ঞাসাবাদ করা হবে উনি রাষ্ট্রপ্রধান হয়ে গেছেন উনি প্রধানমন্ত্রী উনি অর্থমন্ত্রী ধর্মমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী পররাষ্ট্রমন্ত্রী প্রতিরক্ষা মন্ত্রী সেজন্য ইনি এত বড় হয়ে গেছেন যে কালকে আমাদের আল্লাহ তার জিজ্ঞাসা করার কোনো ক্ষমতা রাখেন না এমনটা কি সঠিক তাহলে প্রত্যেকের জায়গাতে কাটতে থাকা চাই আল্লাহর ভয় তাহলে সে মানুষ আর নাহলে সে মানুষ না অমানুষ মানুষ থাকে বলে আল্লাহর সঙ্গে সম্পর্ক সুন্দর রাখে অমানুষ সে আল্লাহকে অসন্তুষ্ট করে থাকে সেটা মানুষ না সেটা অমানুষ সে যেই হোক এজন্য যে কোনো দায়িত্ব থাকে সরকারি বা বেসরকারি আল্লাহর ভয় প্রথম ইমান প্রথম দিন প্রথম ইসলাম প্রথম আল্লাহর সঙ্গে সুন্দর সম্পর্ক প্রথম আমেরিকা বলে আমেরিকা প্রথম না আমেরিকা প্রথম না প্রথম হলো ইমাম প্রথম হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক কি কথা বোঝেন আমেরিকা প্রথম আমেরিকা প্রথম দিয়ে কি করবো কাল গল্প আর স্বপ্ন কত এত সব গল্প আর স্বপ্ন দিয়ে কোনো কাজ হবে না প্রথম হলো আল্লাহর সঙ্গে সম্পর্ক দুই নম্বরে পৃথিবী এবং দুনিয়া যা আছে সব কিছু এগুলো দুই নম্বর একজনের জিজ্ঞেস করছিলাম তোমরা কয় বললো আমরা চাইবে আমি তুই কয় নম্বর আমি দুই নম্বর আমি ঠিক আছে আমাদের বললাম দিনের উচিত যে তার সাথে কথা বলা আমরা কারো কারো বিরোধী না কারো কারো দালালও না হ্যাঁ দালাল বটে তো মহান রব্বুল আলমীর দিনের দালাল সরকার আসে সরকার যায় সব সরকারকে আসমানি সরকারের অধীন কাজ করেছে গণতন্ত্রের পাহারা দার কি সব কথাবার্তা প্রত্যেক দিন ঘুম থেকে যাগলে পত্রপত্রিকা গণতন্ত্র এক এক নেতার জবানে গণতন্ত্র আল্লাহ রসুলের কোন নামই নাই আরে জালেমের দল তোমাদেরকে গণতন্ত্রে মুক্তি দিবে গণতন্ত্র উচ্চ সম্মানিত করবে গণতন্ত্র তোমাদের কবরে কাজে লাগবে না হাসন মাঠে কাজে লাগবে যে জিনিস কাজে লাগবে সেটার কোনো আলোচনাই নেই কথা বলে নেতা হলে এবং রাষ্ট্রীয় ক্ষমতা পাইলে সব খ্রিস্টানদের মতো কথা বলে পশ্চিমা দুনিয়ার মতো কথা বলে কি কথা এগুলো পৃথিবীতে এমনও মুসলিম রাষ্ট্র এখনো আছে যে রাষ্ট্রপ্রধানরা কথা বলে দেখলাম যে বারবার আল্লাহ রসুলের নাম নেন এত সুন্দর লাগে কথাগুলো আর নাস সোয়ালা দিন মূলও কি মানুষ নিজের রাষ্ট্রীয় ব্যক্তিদের দ্বারা প্রভাবিত হয় তাদের কথাবার্তা আচার আচরণ এই জন্য উচ্চ দায়িত্বে রাষ্ট্রীয় দায়িত্বে যাদের যারা থাকেন তাদের ভারী দায়িত্ব আমার এক একটা কথা মাপা মাপাও আছে দেশ জাতি সমাজ এবং এই আবার বনিতা যুবক তরুণ সকলের জন্য যাতে এটা নিরাপদ হয় সুন্দর হয় গ্রহণযোগ্য হয় গঠনমূলক হয় সহায়ক হয় তাদের সুন্দর চরিত্র গঠনে নির্দাক জীবন গঠনে নির্দাক চিন্তা এবং মননে সহায়ক হয় চিন্তা রাখা চাই আর এইরকম যার ফিকির নাই সে রাষ্ট্রের দায়িত্বে তার না যাওয়া উচিত আপনি বাইরে থাকেন অন্যান্য কাজ কাম করেন কেরোসিন তেল বেছেন আর না হলে মরুদ বেছেন সেই হালাল কামায় আপনাকে জান্নাতে নিয়ে যাবে ওখানে আপনাকে যাইতে বলছে কে এত উচ্চ আসনে যাইতে হলে ভদ্র হওয়া চাই মানুষ হওয়া চাই মানবিক হওয়া চাই দায়িত্বশীল হওয়া চাই দায়িত্বহীন মানুষের রাষ্ট্রীয় ক্ষমতা যাওয়া কোনোভাবে সঠিক না। কি সব মানুষ এক একজন কোথার অভিনেতা অভিনেত্রী ডান জানে না বাম জানে না কালা জানে না ধলা জানে না এক একটা এক এক তালের মানুষ সব কি ওখানে আইন পাস করে আর এগুলো এরকম অচল লোক এগুলো আইন পাস করবে কিছু নাই ভালো লোকদের পাঠাও যারা ভালো আইন করতে পারে পাগল ছাগল পাঠালে তো পাগলামি ছাগলামি করবে পাগল ছাগল পাঠালে তো সব জায়গায় পাগলামি করবে কি কথা বোঝো নাই ভালো লোকদের পাঠাও ভদ্র লোকদের পাঠাও সংসদে যাদের এবং শিক্ষিতদের পাঠাও গারীদেরকে পাঠাও ভালো মানুষদেরকে পাঠাও তোরা গিয়া সেখানে ভালো জিনিস করবে ভালো আইন পাস করবে সকল দেশ জাতি সমাজ সকলের জন্য সেটা কল্যাণকর হবে যেগুলোর মাথা গরম মাথা নষ্ট এগুলো গিয়ে ওখানে তো মাথা গরম আর মাথা নষ্টের কাম করবে আমাদের দেশের লোকদেরকে কে বুঝাবে পকেটে পয়সা দিয়ে দিলে তারে ভোট দেয় এগুলো মানুষের কামে ভোট দিচ্ছে ভোট তো একটা আমানত ভোট একটা মূল্যবান আমানত আমার কথার দ্বারা আমার পছন্দের কারণে আমার নির্বাচনের কারণে ভালো লোক যদি গিয়া সংসদে যায় সে ভালো কাজ করবে আর আমরা যদি নিজেরা এই বসা করি খেয়া আর দলবাজি করে এরকম কাউকে খারাপ লোকের পৌঁছাই দিলাম আর সে যত খারাপই করবে সেটার তো এই লোকদের হবে যারা তাকে পাঠাইছে ওই সংসদে কথা বুঝুন নাই আল্লাহ তাল্লাহ হেফাজত করে ওলামাদের উচিত সহনীয় এগুলোর আলোচনা করতে থাকা কিন্তু অনেক লোকই তাহলে মানুষ কথা বলতে গিয়ে এমন ভাবে বলেন একেবারেই চরম এক দেশদর্শী না চরম ভাবে বর্তা বলা ভদ্রতার সীমা অতিক্রম করে এইভাবে কেন বলবো আক্রমণাত্মক কথা কেন বলবো সংশোধনমূলক কথা বলা চাই গঠনমূলক কথা বলা কারণ আমার কথার দ্বারা আমাকে আমার হয় জান্নাতে যাব আর না হয় আমার এই কথা আমাকে জাহান নামে নিয়ে যাবে কথা বললেই তো হবে না কথা মাইভে বিভা বলতে হবে কোরআন সুনার নিক্তির আলোকে কোরআনার নিক্তি যে মাইভেবা আমাদের কথা বলো কর্তব্য কোরআন সুন্নার নীতি অনেক শক্ত কথা বলো হ্যাঁ এটা যে তুমি আল্লাহ রসুলের কথা বলো না দাজ্জালি করো কে তোমারে কি বলবে নমরুদের মতো কথা কেন বলো মুসলমান হয়ে তোমার কিছু বলার নাই কি কথা বোঝো নাই আমাদের নবরুদ হওয়ার জন্য আল্লাহ পাঠান নেই আল্লাহকে ভালোবাসার আল্লাহর কথা মানার আল্লাহর আনুগত্য করে জান্নাতুল ফিরে যাওয়ার জন্য আমাদেরকে পাঠাইছে আমরা সব মানুষের দায়িত্ব সেই পথে চলা সে বুঝ আমাদের মধ্যে লালন করা এটার বিরুদ্ধে কে বলবে বলো হয়ে